আসসালামু আলাইকুম। Welcome to Ayesha's Cake House. তো আজকে আপনাদের সাথে ছোট্ট একটা কেকের ডিজাইন শেয়ার করব। তো ছোট বলতে এখানে আমি হাফ পাউন্ডের একটা কেকের ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। এজন্য এখানে আমি কেকটাকে খুব সুন্দর করে ফিনিশিং দিয়ে নিয়েছি। এখন আমি এখানে ওয়ান এম নজেল দিয়ে কিছু ফুল করে নিচ্ছি। আজকের কেকটা ওয়ান এম আর টু ডি নজেল দিয়ে করব। তো হোয়াইট আর স্কাই কালারের ক্রিম দিয়ে আজকের কেকটা ডেকোরেশন করব। তো ভিডিওটি লক্ষ্য করলে দেখতে পারছেন কিভাবে ডিজাইনটা করছি। খুব সহজ একটা ডিজাইন। ছোট কেকগুলো এভাবে ডিজাইন করলেই দেখতে খুব ভালো লাগে। যেহেতু কেকটার স্পেস কম, সে কারণে অন্য ডিজাইন থেকে এভাবে ডিজাইনগুলো খুব সুন্দর লাগে। তো পুরোটা কেকে আমি এভাবে ফুল করে নিয়েছি। এখন আমি এখানে একটু পাতা কালারের ক্রিম দিয়ে উপরে একটু পাতার মতো দিয়ে দিচ্ছি, এতে করে কেকটা দেখতে সুন্দর লাগবে, এজন্য দিচ্ছি। এখন কেকের সাইডে একটু বর্ডার করে নিব। এখানে ওয়ান এম নজেল দিয়ে ছোট ছোট স্টার ফুল করে নিচ্ছি। এখন এটাতে কিছু সুইট বল দিয়ে দিচ্ছি। খুব ইজি এবং অল্প সময়ে ছোট কেকগুলো এরকম ডিজাইন করা যায় এবং কেকটা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। তো আজকের কেকের ডিজাইনটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।